গত দুদিন আগে মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে, সেই রায়টা একবার পড়ে নেবেন এবং তারপর ভোট দিতে যাবেন। সেই রায় অনুযায়ী দু হাজার ষোলো সালে এমপ্যানেলড হওয়া সমস্ত মানুষ যারা দু হাজার ষোলো সালের প্যানেল অনুযায়ী চাকরি পেয়েছে, প্রায় তেইশ হাজারের বেশি ছাত্রছাত্রী শিক্ষক, তাদের শুধু চাকরি গেছে তা নয়, তারা এতদিন ধরে সরকারের কাছ থেকে যা টাকা পেয়েছে সেই টাকা সুদ সমেত ফেরত দেওয়ার রায় সরকার দিয়েছে। এখন আমরা বলছি হতে পারে এই তেইশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে এমন মানুষ রয়েছেন যিনি যোগ্য, যার যোগ্যতা রয়েছে, যার নম্বর রয়েছে, তিনি হয়তো সঠিকভাবেই চাকরিটা পেয়েছেন, কিন্তু দু হাজার ষোলো সালের প্যানেলে যে ওএমআর শিট আমার রাজ্যের সরকার কোর্টে পেশ করেছে, মাত্র তিরিশ শতাংশ ওএমআর শিট ওনারা পেশ করতে পেরেছে। সেই তিরিশ শতাংশ ওএমআর শিটে দেখা যাচ্ছে ভুরি ভুরি দুর্নীতি, এবং একটা দুটো উপায় নয়, কোর্টের কথা অনুযায়ী সতেরোটা উপায়ে দুর্নীতি হয়েছে। ব্ল্যাঙ্ক শিট, যে শিটে শুধুমাত্র নাম লেখা আছে, ওএমআর এর একটা জায়গায় ফিল আপ করা নেই, সেই রকম শিটে বহু মানুষ চাকরি পেয়েছেন। এখন আমাদের খুব পরিষ্কার প্রশ্ন, এই যে তেইশ হাজার ছেলে মেয়ের চাকরি নিয়ে প্রশ্ন চিহ্ন হলো, এর দায়িত্ব কার? মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার এগারো সালের পর থেকে একটা এমন পরীক্ষা করাতে পারেননি যে পরীক্ষায় নিয়োগের পর সেটা কোর্টে গিয়ে চ্যালেঞ্জ হয়নি। কাদের স্বার্থে, কাদের জন্য উনি এসব করেছেন? এই যে যোগ্য প্রার্থীরা আজকে চাকরি হারাবেন, তার দায় কার, তার দায়িত্ব কার? মমতা ব্যানার্জিরা যদি দুর্নীতি না করতেন, পার্থ চট্টোপাধ্যায়রা যদি লোকের চাকরি বিক্রি করে পঞ্চাশ কোটি টাকা বান্ধবীর ফ্ল্যাটে না রাখতেন, তাহলে কোনো যোগ্য প্রার্থীর চাকরি যেত না। আজকে যোগ্য প্রার্থীদের চাকরি গেছে কারণ মমতা ব্যানার্জিরা, তৃণমূলীরা দুর্নীতির সরকার তৈরি করেছেন। আমি চাইবো আপনি তৃণমূলের সমর্থক যদি হন, আপনি এই দুর্নীতির সরকার চান না। আপনি চান না আপনার ছেলেটা মেয়েটা পড়াশোনা করে সৎ উপায়ে চাকরি পেয়েও শুধুমাত্র অন্যদের দুর্নীতির জন্য তার চাকরি যাবে, আপনি তা চান না। যদি তা না চান তাহলে এই বিশ তারিখ আমাদেরকে ভোট করুন, তৃণমূলকে হারান। যারা ভাবছেন তৃণমূলকে হারাতে বিজেপি একটা অপশন হতে পারে, যারা ভাবছেন বিজেপিকে এনে তৃণমূলকে টাইট দেবেন, আমরা মনে করাবো দু হাজার ষোলো সালে এই মুহূর্তে যিনি বিজেপির নেতা, এই মুহূর্তে যিনি বিজেপির বিরোধী দলনেতা, সেই শুভেন্দু অধিকারী কিন্তু তৃণমূলেরই নেতা ছিলেন। তাই তৃণমূলের এই পাপে শুভেন্দু অধিকারীর হাত নেই, এ কথা কেউ বলতে পারে না। আজকে যিনি বিজেপির নেতা, তিনি কালকে তৃণমূলের নেতা হয়ে আমার আপনার বাড়ির ছেলে মেয়ের চাকরিটাকে বিক্রি করেছে, ঘুষ নিয়েছে এবং কোটি কোটি টাকা কামিয়েছে। তাই তৃণমূল বিজেপির মতো চোর ডাকাত, তৃণমূল বিজেপির মতো যে লোকগুলো আমার আপনার ভবিষ্যতের চাকরি বিক্রি করে, তাদের বিরুদ্ধে এক কাট্টা হন, ভোট দিন। আগামী বিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে এই প্রজন্মের একজন মানুষ যে আমার আপনার পরিবারের ছেলে মেয়ের চাকরির জন্য লড়াই করতে পিছপা হবে না, তাকে পার্লামেন্টে পাঠান। সৎ রাজনীতিবিদদের, লড়াকু রাজনীতিবিদদের, বামপন্থীদের হাত শক্ত করুন। এটুকু বলে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া ইনকলাব।